আমরা ঘুরতে গিয়েছিলাম অম্বিকাপুর পৌর শ্মশান ঘাটে, যেটা মূলত সনাতনীদের শেষ যাত্রার জায়গা। এখানটায় দুইটা চিতা একসাথে মরদেহ দাহ করার পদ্ধতি আছে। এখানে দেখেন এই যে দুইটা চিতা আছে, হ্যাঁ, কিছু সমাধিও আছে আশপাশ দিয়ে। ডান পাশে অফিস আছে এখানে একটা। তারপর এখানে শ্মশানকালী মায়ের মন্দির। এখানে বাৎসরিক পূজা হয়, এমনিতে কীর্তন হয়, বিভিন্ন সময়ে অনুষ্ঠান হয়। তাছাড়া যখন একাধিক লাশ আসে বা একাধিক মরদেহ আসে দাহ করার জন্য, একসাথে দুইটা পর্যন্ত এখানে দাহ করা যায়। এই যে দেখতে পাচ্ছেন, খুবই ভালো সিস্টেম এখানে। এখানে স্নান ঘর, চিতায় ওঠানোর আগে লাশ এখানে স্নান ঘরে স্নান করানো হয়, অন্যান্য ধর্মীয় কার্যাদি সম্পূর্ণ করা হয়। তাছাড়া যারা কিছু লোকের আছে এখানে সমাধি, এখন যদিও সমাধি ওরকম হয় না, প্রাপ্তবয়স্কদের দাহই করা হয়। এখানটা আছে সুন্দর একটা বসার জায়গা, যারা আসে সব যাত্রী হয়ে, শ্মশান যাত্রী হয়ে, তারা এখানে সময় কাটায়। খুবই আবেগের একটা জায়গা এটা সনাতনীদের জন্য।